লোকটি মানুষের ঘাড়ের উপর দিয়ে টপকিয়ে টপকিয়ে সামনের দিকে চলে আসতেছে সামনের সফের দিকে চলে আসতেছে রসুল্লাহ সাল্লাহাম বললেন এই জিলিস ফাঁকাদ আয়াদাইটা বস অনেক কষ্ট দিয়েছ ফাকাদ আয়াদাইটা অনেক কষ্ট দিয়েছ এটি জুমার দিনে একটি নিষিদ্ধ কাজ আর এই নিষিদ্ধ কাজটুকু তারাই করে যারা দেরি করে আসে দেরিতে আসলে এই কাজটুকু করবে এই জন্য দেরি করে আসে ওফি রেওয়ায় অন্য একটি রেওয়ায়তের মধ্যে এসেছে রসুল্লাহ সাল্লাহ ইসলাম ইসাদ করেছেন ফাঁকাদ আয়াদাইটা দেরিতে এসেছ আবার কষ্টও দিছো দুটাই করেছে দুটাকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি অপরাধ হিসেবে চিহ্নিত করেছেন জুমার এই দিনে দেরিতে আসলে এমনিভাবে ব্যক্তি অপরাধ তেমনিভাবে লোকদের গাড়ির উপর দিয়ে সামনের কাতারে অংশগ্রহণ করার জন্য বা সামনে আসার জন্য চেষ্টা করা এটিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষিদ্ধ কাজের মধ্যে একটি এটা আমরা লক্ষ্য করতে থাকি যে জুমার এই দিনে আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের তো দু'ত করেছেন অনুপ্রাণিত করেছেন যত আগে আসা যায়

তারপরে প্রথম যে আসলো তারপরে যে আসলো তারপরে যে আসলো ঠিক এভাবে সিরিয়াল অনুযায়ী তাদের নাম লিস্ট করা শুরু করেন ক্যান মুহার্জি যে ব্যক্তি একেবারেই প্রত্যুষে জুমার জন্য মসজিদে আসলো জুমার উদ্দেশ্যে ক্যানাসালি বা দেয় না ওই ব্যক্তির মতো যে ব্যক্তি একটি উট কোরবানি করলো একটি উঠ কোরবানী করে এখন তো বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক কঠিন অনেক নাম একটি উট কুরবানির ফজিলত 3 লাভ করবেন যিনি একেবারে সকাল কত্তুসে আসবেন যুম্মা কল্লাযি ইয়াহদি বাকরা তারপরে যে ব্যক্তি দ্বিতীয় প্রহরে আসবে দ্বিতীয় ঘন্টায় আসবে সে হচ্ছে কল্লাযি ইয়াহদি বাকরা ওই ব্যক্তির মতো যে একটি গোণ কুরবানি করলো ঠিক এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরোটি বললেন মানে এই সময়ের কারণে আমরা পুরো হাদিস আপনাদের জানা আছে এজন্য আর বলছি না فاذا خرজা ইমাম যখন ইমাম সাহেব চলে আসেন ওয়াকাদ আলাল মিমবার মিম্বরে বসে যান তাওয়া ও সূহফাহুম ফেরেশতাগণ তারা যে আমলনামার মধ্যে লিখতেছিলেন যে কাগজগুলোর মধ্যে লিখতেছিলেন সেগুলো তারা ভাঁজ করে নেন ওয়া জালসু ইস্তমাউন আয-যিকর তারা খুতবা জন্য বসে যান সুতরাং কিন্তু আর লিস্ট কি হয় না কন্টিনিউ করে না কেন আমরা এরপরে আসার চেষ্টা করি তাহলে তো বোঝা গেল যে আমরা মানে লিস্টের বাইরের লোক আমরা মসজিদে এসে প্রবেশ করে যাচ্ছি মসজিদে এই জুমার লিস্টের লোক নয় কিন্তু আমরা এই দিনে এভাবে প্রবেশ করি এটি একেবারেই মূলত ওই তাখীরের যে বিষয়དাগ্গার আছে এই বিষয়དাগ্গার মধ্যে অন্তর্ভুক্ত এইজন্য আমরা চেষ্টা করব এভাবে আসার জন্য আমি পুরো হাদিসটি বলা আমার উদ্দেশ্য নয় এখানে কি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি খুবই ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি প্রথম ঘন্টায় যারা আসলো প্রথম প্রহরে যারা আসলো তাদের কথা উল্লেখ করলেন তারপরে বললেন এরপরে দ্বিতীয় প্রহরে যে আসবে সে একটি গাবি বা গরু জব করা যে কোরবানি করে যে ফজিলত রয়েছে সেই ফজিলত লাভ করবে তারপর যে আসবে সে একটি মানে ছাগল জব করার যে ফজিলত রয়েছে সেই ফজিলত লাভ করবে উল্লাহ সাল্লাহ এভাবে বলেছেন প্রথম প্রহর বলতে আমরা আসলে এখানে কি বুঝেছি এখানে আমরা কোনটা কি বুঝেছি প্রথম প্রহর বলতে এটি আসলে মানে ওলামায় কেরামের এই বিষয় নিয়ে যথেষ্ট মানে মত থাকলেও

আর এই কারণেই সম্ভবত রসুল হুদা সাল্লাহাম হাদিসের মধ্যে জুমার সালাতে জুমার দিনের মানে জুমার এই খুদ্বার আগে কোন ধরনের হেলাককে নিষেধ করেছেন হাদিসের মধ্যে কোন ধরনের জলসা ইসলামী জলসা ইসলামী আলোচনা সবকিছুকে নিষেধ করেছেন কিন্তু আমরা আসলে আমাদের তো সময় জুমার দিনটাই যেহেতু মানুষের ব্যস্ততা এমন পর্যায়ে চলে গিয়েছে যে জুমার দিন ছাড়া তাদের ইসলামের জন্য আর কোন সুযোগই নেই মানে ইসলামকে পালন করার জন্য যেমন রবিউল আউ্বালে মিলাদ তারপরে জুমার দিনে জুমা এভাবে আমরা নির্দিষ্ট করে নিয়েছি যেহেতু আমাদের সময়টি শুধুমাত্র জুমার জন্য আমরা নির্দিষ্ট করে নিয়েছি এজন্য আমাদের এই দিনে সমস্ত হালকাই করতে হয় সমস্ত প্রোগ্রামই করতে হয় ফলে অবস্থা এমন হয় যে দেখি অধিকাংশ ভাইদেরকে আমরা লক্ষ্য করি যে জুমার সরাতে তারা আসেন ইমাম সাহেব চলে এসেছে ক্ষতি বেশি গিয়েছেন তারা এরপরে আস্তে আস্তে করে জুমাতে প্রবেশ করতেছেন এতে মূলত তারা ওই তাহিরে যেই দেরিতে আসার যেই বিষয়টি নিষেধাজ্ঞাটুকু এই নিষেধাজ্ঞা তারা পতিত হলেন এতে কোনো সন্দেহ নেই